আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো মহব্বত সৃষ্টির শক্তিশালী আমল। যদি স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত না হয়, তাহলে এই আমলটি করে স্বামী স্ত্রীর ভিতরে অধিক মহব্বত সৃষ্টি করা যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমলটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন না, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরাও যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আমলটি হলো এই সূরাটা 11 বার পাঠ করে কিছু লবণ হাতে নিয়ে ওই লবণের উপরে ফু দিবে। ফু দেওয়ার পরে দ্বিপ্রহরের সময় ওই লবণ অল্প অল্প করে আগুনে ফেলবে। এভাবে 3 দিন করবে ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর ভিতরে বহুগুণ মহব্বত সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খুব পরীক্ষিত আমল এবং খুব পরীক্ষিত তদবির। তো বন্ধুগণ, যেই আমলটা করবেন সূরা কুরাইশ 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ, এটা খুব পরীক্ষিত। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।